আমরা বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক আপনার এই শিক্ষাযাত্রাকে নির্বিঘ্ন এবং সাশ্রয়ী করতে প্রতিশ্রুতিবদ্ধ।
ফাস্টেস্ট অফার লেটার এর পাশাপাশি কোনো প্রকার হিডেন কস্ট তো থাকছেই না।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা ভিসা পেয়েছি।
এবং আমি এখন কানাডা যাব আর কিছুদিন পরে।
খুবই হাই স্যালারিতে মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করার সুযোগ পাচ্ছেন।
চটকদার বিজ্ঞাপন, লোক দেখানো সফলতার গল্পের ঘোরে আপনি হয়তোবা নিজেকে কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা বা ইউরোপের কোনো রাষ্ট্রের বাসিন্দা অথবা বিদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাবতে শুরু করেছিলেন। বিভোর ছিলেন রঙিন কোনো স্বপ্নে। বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের হাত ধরে সেই স্বপ্নযাত্রায় তাদের দেখানো পথেই হাঁটছিলেন, ঢালছিলেন কারি কারি টাকা। সেই স্বপ্নযাত্রায় হঠাৎ হোঁচট খেলেন, দুমড়ে মুচড়ে গেল দীর্ঘ সময়ের লালিত স্বপ্ন। ততক্ষণে সব হারিয়ে নিঃস্ব অসহায় একজন মানুষ আপনি।
যে আপনার ছেলেকে আমরা 21 দিনের মধ্যে পাঠা দিতেছি, আমার কাছ থেকে 10,76,000 টাকা নিছে। আমি আর সহায় সম্বল হারানো, আমার কিচ্ছু নেই।
এমনভাবে বোঝায় মনে হয় যে তাদের অফিসের সামনে বিমান দাঁড়ানো, জাস্ট খালি আমি টাকাটা দিব আর আমাকে বিমানে উঠাই দিবে।
বিএসবি আমাকে আর এক দালালের কাছে হচ্ছে বিক্রি করে দিচ্ছে। স্টুডেন্ট ভিসায় নিয়ে যায়, বলে যাচ্ছে ডিশ ওয়াশের হচ্ছে কাজ করো।
মূল অভিযুক্ত বাশার সাহেব, তাকে আমরা গ্রেপ্তারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের উচ্চাভিলাষী মোহে পড়ে অসংখ্য মানুষের দুঃখ, দুর্দশা ও নিঃস্ব হওয়ার গল্প শোনাবো আজ। মুখোশ উন্মোচন করব ভয়ঙ্কর এক প্রতারকের, যিনি শিক্ষাকে পুঁজি করে গড়েছেন ব্যবসা, বাণিজ্য ও সম্পদের পাহাড়। এ যেন শিক্ষার নামে মানব পাচার।
বিএসবি ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের সাথে যে সকল শিক্ষার্থীরা যুক্ত হবে।
খায়রুল বাশার বাহার, অনেকে তাকে লায়ন বাশার নামেও চেনেন। BSB global network, BSB foundation, Cambrian education গ্রুপের চেয়ারম্যান ও ক্যামব্রিয়ান কলেজের প্রতিষ্ঠাতা তিনি।
টেলিভিশনের পর্দা, ফেসবুকের ওয়াল অথবা ইউটিউব ঘাটলেই মিষ্টি কথার ফুলঝুরি নিয়ে হাজির হন, দেখান বড় বড় স্বপ্ন। এমনভাবে কথা বলেন বিদেশ যেন ছেলের হাতের মোয়া।
এক বছর স্টাডি করে ইউনিভার্সিটিতে যেতে পারবে অথবা 2 বছর স্টাডি করে সরাসরি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবে।
এই মোয়াকে মূলা বানিয়ে ঝুলিয়েছেন শত শত মানুষের সামনে। শিক্ষার্থী থেকে চাকরিজীবী, ব্যবসায়ী থেকে প্রবাসী, বাদ যায়নি আইনজীবী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। সবাই হুমড়ি খেয়ে পড়েছেন গুলশানের বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের অফিসে। অফিসে গেলেন তো ফাঁসলেন। কাউন্সিলর নামের হকাররা আপনাকে ইনিয়ে বিনিয়ে কয়েক ঘন্টার মধ্যে মোটামুটি ইউরোপ আমেরিকা ঘুরিয়ে ফেলবেন, দেখাবেন আকাশচুম্বী স্বপ্ন। এতেই বুধ। একের পর এক মিথ্যে স্বপ্ন দেখিয়ে হাতাতে থাকেন কোটি কোটি টাকা। এক সপ্তাহের মধ্যেই বিদেশ পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে 24 থেকে 48 ঘন্টার মধ্যে টিউশন ফি পরিশোধে চাপ দেন এই কাউন্সিলররা। টাকা সংগ্রহ করতে নিজের জমি জমা বিক্রি, ঋণ কিংবা সুদ অথবা নিজের সহায় সম্বল বিক্রি, এমনকি অলংকারটুকু বিক্রি করতেও কার্পণ্য করেননি কেউই। এভাবে লাখ লাখ টাকা সংগ্রহ করে তুলে দেন বিএসবি ক্যামব্রিয়ানের হাতে। বিনিময়ে দিন শেষে বুঝতে পারেন 16 আনাই ফাঁকা। হুমায়রা মাহবুবা বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি করতেন। বিএসবি গ্লোবালের চটকদার বিজ্ঞাপন দেখে কানাডা যাবার ইচ্ছে পোষণ করেন। গুলশানে বিএসবি অফিসে কাগজপত্র জমা দেবার দুদিন পরই বিএসবি গ্লোবাল থেকে তাকে জানায় কানাডার একটি কলেজ থেকে অফার লেটার এসেছে তার। আগামী 48 ঘন্টার মধ্যেই সেশন ফি জমা দিতে বলা হয়। স্বামীর কিছু জমানো টাকা এবং সাথে বাবার হার্টের চিকিৎসার ব্যয় রাতারাতি জমা দেন বিএসবির ব্যাংক অ্যাকাউন্টে। অথচ সেই কলেজে টিউশন ফি জমাই দেয়নি বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক। ফলে ওই অফার লেটার বাতিল হয়ে যায়।
স্বপ্নটা আসলে ঘুরে বালি হয়ে গেছে। এটা আমাদের জন্য অনেক অনেক, মানে বুঝাতে পারবো না যে আমাদের এখন সংসার জীবন নিয়ে টানাটানি, আমাদের পারিবারিক জীবন নিয়ে টানাটানি, আমাদের এখন আমি প্রত্যেকটা রাত আমি ঘুমাইতে পারি না এই আতঙ্কে যে আমার বাবা এই টেনশনে না আবার আরেকটা স্ট্রোক করে বসে।
সব মিলিয়ে হুমায়রার কাছ থেকে নেওয়া হয়েছে 11,81,000 টাকা। এই টাকা নিয়েই স্বামীর সংসারে এখন অশান্তি, ভাঙতে বসেছে সংসারও।
আমার কোনো প্রপার্টিজও নাই, কিছু নাই যে আমি সেটা সেল করেও তাদের পাওনাটা আমি পরিশোধ করবো। আমার কাছে এই টাকাটুকু ছাড়া আমার আর কোনো কিছুই নাই। ইভেন আমি একটা জব করতাম, সেই জবটাও পর্যন্ত তাদের জন্য আমার ছেড়ে দিতে হয়েছে।
এমন অসংখ্য শিক্ষার্থী রয়েছে যাদের আকাশচুম্বী স্বপ্ন দেখিয়ে পথে বসিয়েছে বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক। একুল ওকুল হারিয়ে এখন পাগল প্রায় তারা।
মানিকগঞ্জের সিরাজুল ইসলাম সাউথ আফ্রিকা প্রবাসী, কলেজ পড়ুয়া স্ত্রী বিএসবির বিজ্ঞাপন দেখে কানাডায় যাওয়ার স্বপ্ন দেখেন। বিএসবি গ্লোবাল অফিসে গেলে স্বামী সিরাজুলকে কানাডায় পাঠানোর লোভনীয় প্রস্তাব দেয়া হয়। চলে আসতে বলেন সাউথ আফ্রিকা থেকে। ১৬ লাখ টাকায় দুজন চুক্তিবদ্ধ হয়, দেয়া হয় ৯ লাখ টাকা। পরে বিএসবি গ্লোবালের আশ্বাসেই সাউথ আফ্রিকা থেকে চাকরি ইস্তফা দিয়ে দেশে চলে আসেন সিরাজুল। এখন দুই কুল হারিয়ে নিঃস্ব হয়ে মানবেতর জীবনযাপন করছেন এই রেমিটেন্স যোদ্ধা।
বিদেশে থেকে আমি আসার পর আমার ফ্যামিলির অবস্থা খুবই খুব করুণ, যা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমার ওয়াইফ প্রেগনেন্ট 9 মাসের, আমি তার খরচটা পর্যন্ত দিতে পারতেছি না। আমি সম্পূর্ণ বেকার, সর্বস্ব হারাইছি। আমার আত্মহত্যা ছাড়া আমার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না।
ভুক্তভোগীদের একটি তালিকা তালাশ টিমের কাছে এসেছে। সেখানে দেখা যায় সব মিলিয়ে ৮৫০ জন ভুক্তভোগী রয়েছে। তালিকার বাইরেও আছেন অসংখ্য মানুষ যারা গড়ে ১০ থেকে ২০ লাখ টাকা দিয়েছে বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের কর্ণধার খায়রুল বাশারকে।
বাসার স্যারের সাথে আলাপ করে আমার ব্যবস্থা করে দেন এই টাকা, নাহলে আমি একদিন আর চলতে পারতেছি না আমার সন্তানদের নিয়ে।
খুব খারাপ অবস্থা এখন, মানে বাসার সাহেবের চক্রান্ত পড়ে আমাদের খুব খারাপ অবস্থা।
পথের ফকিরের মতন বানাই ফেলছে। আমি চারিদিকে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ওদেরকে আনি দিছি, দেওয়ার পরে ওদের আর খোঁজ খবর নাই।
সরকারের কাছে আকুল আবেদন যাতে আমাদের টাকাটা লায়ন এম কে বাশারের কাছ থেকে যেভাবেই হোক ওনারা আদায় করে দেন।
এসব ভুক্তভোগীরা গত ১ থেকে ১.৫ বছর ধর্ণা দিয়েও টাকা আদায় করতে পারেনি। শেষমেশ টাকা আদায়ে রাস্তায় নামতে বাধ্য হয় তারা। সেখানে হামলা করে এই বাশারের লোকজন। এতে আহত হন অনেকে। সেই হামলায় গুরুতর আহত হন উসামা বিন লতিফ। জার্মানি যাবার জন্য ১০.৫ লাখ টাকা দিয়েছিলেন তিনি।
বাসার যে লোক ছিল আমাদের উপর হচ্ছে লাঠি, রড। আমরা যখন পোস্টার নিয়ে ব্যানার নিয়ে দাঁড়াইলাম, আমরা শান্তমূলকভাবে আমরা ই করতেছিলাম, তখন আমাদের হচ্ছে ই করে, তখন হচ্ছে আমি পড়ে যাই নিচে। আপনি আমার এক্স রে রিপোর্ট দেখলে বুঝতে পারবেন আমার দুইটা হাড্ডি ভেঙে গিয়েছে পায়ের। ডাক্তার বলেছে যে আমার আরেকটা অপারেশন করতে হবে। আমি রীতিমতো হেনস্থার শিকার এখানে।
টিউশন ফি বাবদ শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নেওয়া হলেও সেই টাকা জমা দেওয়া হয়নি সংশ্লিষ্ট কলেজে। করা হয় আত্মসাৎ, যার ফলে বাতিল হয়ে যায় অফার লেটার। এমনকি ভুয়া অফার লেটার দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক। ভিসা বা বিদেশ যাত্রা নিয়ে টালবাহানা শুরু করলে বিএসবির কার্যক্রম নিয়ে সন্দেহ হয়। এরপর কয়েকজন শিক্ষার্থী সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে ইমেইল করে জানতে চান তাদের অফার লেটার ও টিউশন ফি প্রদানের সত্যতা।
কানাডার ওসা প্রাইভেট স্কুল, এই স্কুলে ভর্তির আশ্বাসে অনেক অভিভাবকের কাছ থেকে টাকা নিয়েছে বিএসবি। অথচ অফার লেটারের সত্যতা জানতে শিক্ষা প্রতিষ্ঠানে ইমেল করলে প্রিন্সিপাল ফিরতি মেইলে জানান অফার লেটারটি ভুয়া। কানাডার সেনেকা কলেজ থেকে অফার লেটার পেলেও টিউশন ফি না দেয়ায় বাতিল হয়ে যায় সেটি। কলেজ কর্তৃপক্ষ ইমেইলে তা নিশ্চিত করেন। একইভাবে টিউশন ফি না দেবার বিষয়টি নিশ্চিত করে কানাডার সেন্ট ক্লেয়ার কলেজ কর্তৃপক্ষ। এ বিষয়ে কথা বলতে গেলেও বিএসবির অফিসের কাউন্সিলররা হুমকি ধামকি দেন।
আপনি আমার কাছে টাকা পাবেন, মামলা করে টাকা নিন, মামলা করে টাকা নিন, আপনি মামলা করে টাকা নিন।
যাকে যেভাবে পেরেছে তাকেই মগজ ধোলাই করেছে বিএসবির কাউন্সিলররা। টাকা আত্মসাতের নেশায় অসম্ভবকে সম্ভবের প্রতিশ্রুতি দিয়েছে বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের এই কর্মীরা। এমনকি অবুঝ শিশুদেরকেও বলির পাঠা বানানো হয়েছে, হাতিয়ে নেওয়া হয়েছে লাখ লাখ টাকা। কানিস ফাতেমা রুনা, এই চাকরিজীবী নারী স্বামী সন্তান নিয়ে উন্নত কোনো রাষ্ট্রে স্থায়ী হতে চেয়েছিলেন। কথা বলতে গিয়েছিলেন বিএসবির অফিসে, ব্যাস তারাও পড়ে যান বাশারের পাতানো ফাঁদে। তার ক্লাস 7-এ পড়া সন্তানকে কানাডার স্কুলে ভর্তি করে স্কুলিং ভিসায় বাবা মাকে কানাডায় পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে হাতিয়ে নেন ২০ লাখ টাকা। স্টেটমেন্ট বাবদ নেওয়া হয় আরও ৩ লাখ টাকা।
পাওনাদার তো আর আমাদের ছাড় দিবে না, তাকে আমরা পাচ্ছি না, সে পালিয়ে বেড়াচ্ছে, কারণ সে চুরি করে অভ্যস্ত, আমরা তো আর চুরি করে অভ্যস্ত না।
একইভাবে ইন্টার পড়ুয়া সন্তানের উচ্চশিক্ষার জন্য তথ্য জানতে গিয়ে তাদের কথার ফাঁদে পড়ে যান রেহেনা খন্দকারের পুরো পরিবার।
আপনি রাজি না থাকলেও এরা আপনাকে এমনভাবে বোঝায়, মনে হয় যে এদের অফিসের সামনে বিমান দাঁড়ানো, জাস্ট খালি আমি টাকাটা দিব আর আমাকে বিমানে উঠাই দিবে।
নগদ ২৩ লাখ টাকা সহ মোট ৩০ লাখ টাকা হাতিয়ে নেয় বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক।
আমার পুরা সুন্দর একটা ফ্যামিলি ছিল, হাসি খুশি পরিবার ছিল, পুরাটা সংসার তছনছ করে দিয়েছে এরা।
বিদেশে ভর্তি ইচ্ছুকদের মগজ ধোলাই করতে খায়রুল বাশার বিশাল এক টিম রেখেছিলেন, যাদের কাজই হলো যে কোনো উপায়ে টাকা হাতিয়ে নেয়া। তারা বর্তমানে সবাই পলাতক। কানাডার কথা বলে দুবাই নিয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর প্রতারণা করেছে বিএসবি। প্রতারণার আরও অনেক গল্প বাকি আছে, ৪ মিনিট পর ফিরছি। বিরতির আগেই বলেছিলাম প্রতারণার বহু তথ্য আছে আমাদের কাছে, তবে তার আগে গুলশানে বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের অফিস থেকে চলুন ঘুরে আসি।
রাজধানীর অভিজাত এলাকা গুলশান। গুলশান ২ চত্বরে গেলেই চোখে পড়বে বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের বড় বড় সাইনবোর্ড। এই ভবনের কয়েকটি ফ্লোরেই চলত তাদের কার্যক্রম। ভবনের দ্বিতীয় তলায় ঢুকতেই চোখে পড়ে বিএসবির অফিস। তবে অফিস এখন তালাবদ্ধ। গেটে অফিস বন্ধের নোটিশ ঝুলছে। একই ভবনের চতুর্থ তলার অফিসও বন্ধ। ৭ তলার এই অফিসে যেতেই দুজন ভুক্তভোগীর দেখা মেলে। বাবুল হোসেন দম্পতি এসেছেন সাভার থেকে। অনার্স দ্বিতীয় বর্ষ পড়ুয়া ছেলেকে কানাডা পাঠানোর জন্য সব মিলিয়ে ১২.৫ লাখ টাকা নেয় বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক। চেয়েছিলেন ছেলে বিদেশে গেলে অন্তত আর্থিক টানাপোড়েন কাটবে তাদের, কিন্তু বিদেশে পাঠানোর চেষ্টা যেন তার এখন কাল হয়েছে। তিনি জানান, বিএসবির চাপে সুদের উপর ২ লাখ টাকা ধার করেন তারা। সেই টাকা সুদে আসলে এখন ৬ লাখ টাকা। ৫ লাখ টাকা পরিশোধ করলেও ১ লাখ টাকার জন্য গত ৪ ডিসেম্বর আশুলিয়া থানা পুলিশ ধরে নিয়ে যায় এই বাবুলকে।
ওরা এমনভাবে চাপ দিছিল, চড়া মূল্যে সুদের ভার টাকা এনে আমি ওদেরকে দিছিলাম। এখন সুদের টাকা দিতে পারি না, সুদের টাকা এতদিন দিছি, দেওয়ার পরে এখন আর কিছুই দিতে পারি না। আমি এখন পলাতক অবস্থায় আছি।
বাবুল হোসেনকে বিএসবি গ্লোবাল চেক দিলেও সেই অ্যাকাউন্টে টাকা নেই বলে জানায় ব্যাংক কর্তৃপক্ষ।
এখন ভাই আমি তো একেবারে অসহায় অবস্থায়, আমার আর কোনো জায়গা নাই ভাই। আমি না হলে করবো, আমার আর কোনো জায়গা নাই ভাই।
অথচ জরুরি অফিস নোটিশের মাধ্যমে বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের চেয়ারম্যান খায়রুল বাশার জানিয়েছিলেন পর্যায়ক্রমে টাকা পরিশোধ করবেন। টাকা ফেরত দেবার লিখিত প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রতিষ্ঠানটির অর্থ বিভাগের জিএম।
শিক্ষার্থীদের পাওনা সমুদয় টাকা আগামী 20শে সেপ্টেম্বর তারিখ হতে শুরু করে 30শে সেপ্টেম্বর তারিখের মধ্যে সম্পূর্ণ পরিশোধ করা হবে।
সবশেষ গত ২৭শে আগস্ট খায়রুল বাশার স্ট্যাম্পে লিখিত দেন ৩ কিস্তির মাধ্যমে টাকা পরিশোধ করবেন তিনি। লিখিত অনুযায়ী প্রথম কিস্তির দিন বিএসবির অফিসে গেলে তার লোকজন ভুক্তভোগীদের উপর অতর্কিত হামলা করে।
এখন বর্তমানে দায়িত্বে আছেন, তাদের প্রতি আমাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা সব আছে। আমরা চাচ্ছি যে ওনারা যেন আমাদের একটা ইনিশিয়েটিভ নিয়ে আমাদের টাকাগুলো আমরা ফেরত পেতে পারি, সেই মর্মে কোনো কার্যকরী পদক্ষেপ ওনারা গ্রহণ করেন।
টাকা ফেরত দেওয়ার কোনো প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি খায়রুল বাশার। শত শত মানুষকে চেক দিলেও সেই চেক থেকে টাকা তুলতে পারেনি কেউই। ফলে বেশিরভাগ ভুক্তভোগী আইনের আশ্রয় নিতে বাধ্য হন। প্রতারণা সহ নানা অভিযোগে বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের চেয়ারম্যান খায়রুল বাশারের নামে গুলশান থানায় ৫টি মামলা হয়েছে। এসব মামলায় এখনও গ্রেপ্তার হয়নি খায়রুল বাশার। তবে গত ১০ ডিসেম্বর ভুক্তভোগীরা রামপুরা থেকে জিএম আবু জাহিদকে আটক করে গুলশান থানায় সোপর্দ করে। পরদিন গুলশান থানা কর্তৃপক্ষ কোর্টে পাঠালে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করে।
জিএম এর আটকের খবর পেয়ে ভুক্তভোগী নাইফ হাসান বগুড়া থেকে ছুটে এসেছেন গুলশান থানায়। সেখানে কথা হয় তার সাথে, জানাচ্ছিলেন তার সাথে ঘটে যাওয়া অমানবিক দুর্দশার কথা। ১৬ লাখ টাকা নিয়ে কানাডায় পাঠানোর কথা বলে এই ভুক্তভোগীকে পাঠিয়ে দেয়া হয় সংযুক্ত আরব আমিরাতে।
দালালরা যেমন যে হচ্ছে পানিপথে আর এক দালালের কাছে বিক্রি করে দেয়, সেম তারা আমাকে হচ্ছে মনে করেন যে আর এক দালালের কাছে হচ্ছে বিক্রি করে দিছে।
জীবন বাঁচাতে রেস্টুরেন্টে কাজ নিলেও সেখানেও করা হতো মানসিক ও শারীরিক নির্যাতন।
সঠিকভাবে হচ্ছে খাবার দাবার নাই, তারপর হচ্ছে পানি টানি হচ্ছে দেয়নি, মানে চরম নির্যাতন করছে তারা।
এদিকে মূল অভিযুক্ত খায়রুল বাশারকে গ্রেপ্তার না করায় গত ১৯ ডিসেম্বর গুলশান থানার সামনে বিক্ষোভ করেছে বিক্ষুব্ধ ভুক্তভোগীরা। ভুক্তভোগীদের অভিযোগ, সুবিধা নিয়েই বাশারকে ধরছে না পুলিশ। তবে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি বলছে, প্রধান অভিযুক্ত খায়রুল বাশারকে খুঁজে বের করতে সর্বাত্মক চেষ্টা করছে তারা।
আমাদের কাছে যে ৫টা মামলা রুজু করা হয়েছে, এই ৫টা মামলার তদন্ত করতে গিয়ে আমরা তাদের জেনারেল ম্যানেজারকে আমরা আটক করেছি। তার ৩ দিনের রিমান্ড শেষে তার কাছ থেকে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি এবং সেই তথ্যের ভিত্তিতে আমরা যে মূল অভিযুক্ত যে বাশার সাহেব, তাকে আমরা গ্রেপ্তারের জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
যে দল যখন ক্ষমতায় থাকে খোলস পাল্টে সেই দল থেকে সুবিধা নিয়েছেন খায়রুল বাশার। এসব ছবি দেখে নিশ্চয়ই আপনারা তা অনুধাবন করতে পারছেন। ক্ষমতা থাকাকালীন আওয়ামী লীগের এসব হেভি ওয়েট নেতাদের ব্যবহার করেছেন তিনি। যেমন ক্যামব্রিয়ান সহ তার মালিকানাধীন বিভিন্ন কলেজের নামে বাড়ি ভাড়া নিলেও ভাড়া পরিশোধ করেনি এই বাশার। ভবন ছাড়তে নোটিশও দিয়েছেন অনেকে। অনিশ্চয়তায় ক্যামব্রিয়ানের শিক্ষার্থীরা।
প্রতিষ্ঠানটা বোধহয় বেশি দিন থাকবেও না। ওদের বোধহয় যে একটা নোটিশ দেয়া হয়েছে।
ছেড়ে দিয়ে সেই স্টুডেন্টদেরকে হয় অন্য কোনো ক্যাম্পাসের সাথে অ্যাবজর্ব করে নিতে হবে, অথবা হচ্ছে নতুন করে কোনো আবার একটা বাড়ি নিতে হবে অথবা ভাড়া নিতে হবে অন্য কোথাও।
এখন প্রশ্ন জাগতেই পারে, হাজার হাজার মানুষের টাকা নিয়ে কি করেছেন লায়ন বাশার? তার এই বিপুল পরিমাণ সম্পদের ছিটে ফোটার খোঁজ পেয়েছে টিম তালাশ। রাজধানীর ভাটারার শহীদ আব্দুল আজিজ সড়কের এই সাততলা ভবনের মালিক খায়রুল বাশার। একই সড়কের খানিকটা দূরে এই ছয়তলা ভবনের মালিকও খায়রুল বাশার। দুটি ভবন বিক্রি করতে উঠে পড়ে লেগেছে খায়রুল।
এম কে বাসার স্যার এই বিল্ডিংয়ের মালিক এবং এখানে তো কাস্টমার আসছে, প্রতিনিয়ত আসছে, দেখে শুনে যাচ্ছে।
রাজধানীর বারিধারার যে ব্লকের এই বহুতল ভবনের তিনটি ফ্ল্যাটের মালিক খায়রুল বাশার। মাস ছয়েক আগে এই বাসার একটি ফ্ল্যাটই থাকতেন তিনি, কিন্তু হঠাৎ করে হয়ে যান উধাও। যে ফ্ল্যাটে তিনি থাকতেন সেখানে গিয়ে দেখা যায় ডিজাইনের কাজ চলছে।
এখানে থাকতেন?
এখানে থাকতেন,
এখন কোথায়?
এখন তা জানি না। 10 আগস্ট মধ্যে চলে গেছে, তারপরে আমি আর দেখি নাই।
ঢাকা ছাড়াও তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায় বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার চর নারায়ণপুর ও ভবানীপুর মৌজায় ১,১০৬ শতাংশ জমি রয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে বছরখানেক আগে খায়রুল বাশার প্রায় ৫০ কোটি টাকা দিয়ে কিনেছেন এই বিশাল ১২ তলা ভবনটি। ভবনের প্রতিটি ফ্লোর ৮,০০০ স্কোয়ার ফিট। এর আগে RJ tower hotel and resort ছিল এটি। রাজধানীর বসুন্ধরার আবাসিক এলাকাতেও বিশাল এই জমির মালিক খায়রুল বাশার। কদিন আগেও সাইনবোর্ড টানিয়ে রাখা ছিল, কিন্তু হঠাৎ করে সরিয়ে ফেলা হয় সাইনবোর্ড। খায়রুল বাশার ও তার স্ত্রী সেলিমা ও বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের ব্যাংক হিসেব চেয়ে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে চিঠি দিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। একই সঙ্গে বিদেশে টাকা পাচার করেছে কিনা সে বিষয়েও তদন্ত করছে সিআইডি। এসব অভিযোগের বিষয়ে কথা বলতে খায়রুল বাশারের অফিস ও বাসায় গেলেও খোঁজ মেলেনি।
2023 সালে আমাদের এখানে একটা ফ্ল্যাট নিল। তো ফ্ল্যাট নেওয়ার পরে ওনারা কেউ থাকেন নাই।
টেলিফোনে কল দিলেও তার ব্যবহৃত সবগুলো নম্বর বন্ধ পাওয়া যায়।
বন্ধ আছে।
হাজারো মানুষের স্বপ্ন ভঙ্গের কারণ এই খায়রুল বাহার বাশার। সাজানো গোছানো অনেক সংসার ভেঙে চুরমার হয়েছে তার এই প্রতারণার কারণে। অথচ তার এখন কোনো হদিসই পাচ্ছে না আইন শৃঙ্খলা বাহিনী। ভুক্তভোগীদের দাবি, এই বাশারকে আইনের আওতায় এনে তাদের সবার কষ্টার্জিত টাকা ফিরিয়ে দিতে হবে। সেই সাথে আর কেউ যেন এই বাশারের মতো প্রতারকদের ফাঁদে পড়তে না পারে সেদিকেও সবার সতর্ক নজরদারি প্রয়োজন। আজ বিদায় নিতে হচ্ছে। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।